হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি না, তাই ভাবলাম আজকে একটু ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা, আমি সকাল সকাল কিন্তু স্নান করে একদম রেডি হয়ে গেছি। আর আজকের দিনটা হচ্ছে সরস্বতী পুজো। তোমরা তো জানোই যে সরস্বতী পুজোয় আমাদের সবার খুব আনন্দ। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, আমি, আমার সোনাই আর আমার ভাই তিনজন মিলে। তো আমার মামা বাড়িতে সরস্বতী পুজো হয়, তাই সেখানেই যাচ্ছি। আর মা মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েও পড়েছি। তো বন্ধুরা, আর আজকে কিন্তু একদম ভোর ভোর উঠেছিলাম, যেহেতু আজকেই কিন্তু পুজোটা শেষ হয়ে যাবে, নটা কততে ছেড়ে যাবে সেই জন্য। সরস্বতী পুজো তো দুদিন ধরে পেয়েছিল, রবিবার আর সোমবার। তো আমরা এই সোমবারেরটা করছি। আর দেখো বন্ধুরা, এখন কিন্তু ঘড়িতে প্রায় আটটা মতো বাজতে যায়, তবুও দেখো কেমন চারিদিকে কুয়াশা ভেজা সকাল, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলে এসেছি মামা বাড়িতে। আর এদিকে আমার সোনাইকে দেখো এসেই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। যেহেতু আমার দাদা টিউশন পড়ায়, সেই জন্য কিন্তু আমার দাদাদের বাড়িতে যে কটা মানে ছাত্র অনেক আজকে ভিড় হবে, সবাই আসবে। আর এখানে দেখো কত সুন্দর ফুল গাছ এনে বসিয়েছে, তো সেগুলোই আমি একটু ক্যামেরাবন্দি করছিলাম। এই যে ঠাকুর মন্দির, এটা আমার মামা বাড়ির, এর আগেও তো অনেক ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে গোপাল চাঁদ, তো দিদি কিন্তু সকাল সকাল উঠে পুজো দিয়ে দিয়েছে। আর সেই গোপালের লাড্ডুই কিন্তু আমার সোনাইকে দিয়েছে খাওয়ার জন্য। তো এইদিকে দেখো কত সুন্দর করে আমার বোনরা সব সাজিয়ে গুছিয়েছে। আর ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এটা হচ্ছে আমার দিদি, দেখো সব বাচ্চা কাচ্চা তো চারিদিকে চারিদিকে ভর্তি। তো এই যে ঠাকুরমশাইও চলে এসেছে, আর আমরা কিন্তু এখানে অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়েছি। এই যে ঠাকুরমশাই এখানে পুজো দিতে বসে পড়েছে। আর জানো তো বন্ধুরা, সেই ছোট দিনগুলোর ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে এই সময়টায়। বিশেষ করে সরস্বতী পুজো কিন্তু সকালেই দিতে খুব আনন্দ হয়, কারণ সেই ছোটোবেলায় মা যখন, আমরা যখন টিউশনি পড়তাম, অনেক ছোটো ছিলাম, মা তখন আমাদের তো কল ছিল না, পুকুর ছিল। তো সেই পুকুরে আমার মা গরম জল করে সকালবেলা উঠে দুই ভাই বোনকে সাবান শ্যাম্পু মাখিয়ে স্নান করিয়ে রেডি করিয়ে দিত। সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে, খুব মিস করি জানো। হয়তো চাইলেও আর সেই সব দিনগুলো আমাদের জীবনে আর ফিরে আসবে না। তো পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি, আমার দিদি, দিদির মেয়ে সবাই মিলে কিন্তু প্রসাদ তুলছি সবাইকে দেওয়ার। এরপর দেখো আমার সোনাই এখানে প্রণাম করতে এসেছে, তো খাবে না প্রণাম করবে সেটা নিয়ে সবাই হাসছিল।
তো প্রসাদ খেয়ে আমরা কিন্তু এবার বাড়ির পথে রওনা হয়েছি আবার। এখন কিন্তু প্রায় নটা দশটা বাজতে যায়, আবার ঘরে গিয়ে আমারও অনেক কাজ আছে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর সামনে যেটা যাচ্ছে ওটা আমার একটা মামা। তো যেতে যেতে বাড়ি যাওয়ার পথে হঠাৎ আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো সেই জন্য দেখো আমার সোনাই ছুটছে মামার কোলে উঠবে বলে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি আর এখন কিন্তু ড্রেস চেঞ্জ করে নেব। আর আমার সোনাই কিন্তু আমার সাথেই ভোর পাঁচটার সময় উঠেছে, ওই জন্য ওর মুখ দেখে তোমরা বুঝতেই পারছো ওর কিন্তু চোখে ঘুম ভর্তি। সেই জন্য এখন ওকে ড্রেস ছাড়িয়ে ওকে কিন্তু আমি একটু কিছু খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর এত গরম লাগছে বন্ধুরা, সত্যি বলছি, দেখো এসে পাখা চালিয়েছি। এমনিতে তো এখন একটু গরম পড়েই গেছে কম বেশি। তো হেঁটে হেঁটে এসে আমার সোনাই বলছে পাখা পাখা, গরম লেগে গেছে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, মা সরস্বতীর কাছে কিন্তু আমার নিজের জন্য চাওয়ার মতো কিছুই নেই। আমি চেয়েছি আমার সোনাইয়ের জন্য ওকে বিদ্যা দিক, বুদ্ধি দিক, ও যেন অনেক বড় হয় আর মানুষের মতো মানুষ হয়। এর থেকে বেশি চাওয়ার আর কিছুই নেই। আর দেখো চোখে তো ঘুম, তাই একা একা গিয়েই শুয়ে পড়ছে। তো দেখো বন্ধুরা, আমার সোনাইকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দিয়ে এখানে দেখো মা কালকে সব সবজি বাজার করে এনেছে। আর সত্যি কথা বলতে সরস্বতী মানে কিন্তু খিচুড়ি। খিচুড়ি তুমি এমনি সময় খাবে, তোমার অতটাও যেন কেমন মনে হবে না যে খিচুড়ি খাচ্ছি। ঠিক সরস্বতী পুজোর দিন খিচুড়িটা খিচুড়ি না হলে না মনটা যেন খুব কেমন হয়, কষ্ট হয় যেন। তো দেখো আমার মা যে সমস্ত সবজি বাজারগুলো করেছিল সেগুলোই। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে যা যা রান্না হবে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আর সব কাটাকুটি কমপ্লিট হয়েছে। আর মা চলে এসেছে। এখানে সমস্ত কিছু মশলা নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এখানে টমেটো কেটেছি, এটা বেগুন ভাজা হবে। আর এগুলো খিচুড়িতে দেওয়া হবে, পাঁচমিশালি খিচুড়ি। তো দেখো কুমড়ো, গাজর, বিনস আর আলু আর ফুলকপি। আর এখানে হবে পাঁচমেশালি একটা তরকারি, লাবড়া বলতে পারো। এটা হচ্ছে শীষ পালং। তো পালং শাক দিয়ে কিন্তু এই লাবড়াটা খুব ভালো লাগে, বড়ি দিয়ে হবে। আর এখানে হবে পায়েস, চাটনি, পাঁপড় ভাজা, সেই সবই মা এনেছিল, সেটাই তোমাদেরকে একটু করে দেখাচ্ছিলাম। দেখো মা সব সমস্ত কাটা হয়ে গেছে, মা আবার বাজার করে এনেছে, ফুলকপি এনেছে, মটরশুঁটি এনেছে।
পূজা।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের দুপুরের সমস্ত খাবার রান্না করা হয়ে গেছে। আর রান্না করাগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে কি কি রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখানে বেগুন ভাজা হয়েছে, পায়েস হয়েছে, খিচুড়ি হয়েছে, তোমাদেরকে তো আগে বললামই। এখানে পাঁপড় ভাজা আছে। আর সত্যি কথা বলতে আজকে দুপুরের মেনুটা না জাস্ট অসাধারণ ছিল, ঠিক আছে। আমার তো খুব পছন্দের একটা রেসিপি। আর আমার দাদুও খেতে এসেছে, ওটা হচ্ছে উনি হচ্ছেন আমার দাদু। আমার মা, ভাই, আমার সোনাই সবাই মিলে একসাথে কিন্তু খেতে বসে পড়েছি।
চলো আর তো মানে কি বলবো, লোভ সামলাতে পারছি না, আগে খেয়ে নিই তারপর তোমাদের সাথে কথা হবে। আর চাটনির সাথে পাঁপড় ভাজা না হলে তো হবেই না। শুধু এখানে মিশে গেছে মিষ্টি আর দইটা। তো মিষ্টি আমার অতটাও ভালো লাগে না, দইটা একটু ভালো লাগে। তো ঠান্ডার সময় এসব না খাওয়াই ভালো এখন। চলো আগে খেয়ে নিই। তো বন্ধুরা দেখো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করেই কিন্তু আমার বোনেরা ফোন করেছিল, বলছে রাখিদি ঘুরতে যাবি? আমি বললাম তো চল একটুখানি সামনে থেকে কোথাও দিয়ে একটু ছবি টবি তুলে আসি। তো আমাদের সামনে এখানে আমাদের ব্রিজ আছে, সেটাই তো খুব পপুলার এখানে। তো ওখানে প্রচুর ভিড় হচ্ছে এখন, তো ওখানেই একটুখানি যাবো এখন বেলা থাকতে। এখন কিন্তু বাজে ঘড়িতে ঠিক চারটে বাজে। তো চারটের সময় কিন্তু আমি বেরিয়ে পড়ছি, পাঁচটার মধ্যে বাড়ি ফিরে আসবো। আর আমার সোনাই দেখো আমি লুকিয়ে লুকিয়ে ওকে চলে আসছি, ও কিন্তু আমাকে ঠিক ফলো রেখেছে। তো দেখো বন্ধুরা আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি, আর এগুলো কিন্তু জলে পুরো ভর্তি হয়ে থাকে। তো এখন কিন্তু শুকনো আছে, অল্প অল্প জল আছে, প্রায় বেশিরভাগটাই শুকনো। আর তো আমরা কিন্তু আমি কিন্তু একা আসিনি, আমার সাথে আমার দাদা দুটো মেয়ে এসেছে, তাদের বান্ধবীরা এসেছে, আমার মামার একটা মেয়ে এসেছে, পাঁচ ছজন মিলে আমরা এসেছি। তো দেখো বন্ধুরা, আর এই যে আমার পেছনে সব ওরা সবাই কিন্তু ছবি তুলছে আর আমি একটু ভিডিও করছি। তো তোমরা কারা কারা সরস্বতী পুজোর বিকেলে ঘুরতে বেরোলে? আর সত্যি কথা বলতে বন্ধুরা আজ অনেক দিন পর কিন্তু বোনদের সাথে ঘুরতে আসলাম। তারপর কিছু ছবি টবি তুলে আমরা কিন্তু এখন ব্রিজে চলে এসেছি। তো দেখো ভিড়টা শুধু দেখো বন্ধুরা কেমন, চারিদিকে প্রচুর, তো মানে কি বলবো। তো দেখো বন্ধুরা চারিদিকে কি সুন্দর দৃশ্য। আর এইটা হচ্ছে আমাদের নদী কিন্তু। তো দেখো সবাই কিন্তু বিশেষ করে এই সরস্বতী পুজোর দিন কিন্তু এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আর সত্যি কথা বলতে চার পাঁচ বছর আগে কিন্তু আমি আমার বান্ধবীদের সাথে সরস্বতী পুজোর বিকালে এসেছিলাম। তারপর থেকে পুরো গোটাটা গ্যাপ হয়ে গেছে, আর আসিনি কখনো। আর এই এত বছর পর তারপর ঘুরতে ঘুরতে দেখো হঠাৎই চোখ পড়লো যে নৌকো যাচ্ছে। দেখো উফ, কতদিন পর দেখলাম, কি যে ভালো লাগছে। তো চলো বন্ধুরা আমাদের ঘোরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু পাঁচটাও বাজেনি। তো তাড়াতাড়ি বাড়ি চলে যাই, মা সোনাইকে নিয়ে একা আছে। তো তাড়াতাড়ি চলো বাড়ি চলে যাই। আর ভালো থেকো বন্ধুরা। বাড়ি যাওয়ার পথে আমার বোনেরা একটু ফুচকা খেয়ে নিচ্ছিল, আমি খাইনি, শরীরটা ভালো লাগছিল না বলে। আর সরস্বতী পুজোয় তোমরা কেমন মজা করলে সেটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। চলো টাটা।